আমার হেলমেট ছিল না, তাও ছাড়া মানে মামলা না দিয়ে ছাইরা দিছে। স্যার আমার ভাই না, স্যার আমার চুদির ভাই।
আঙ্গর দাদা তো ফুটবল খেলতো, প্রতি ম্যাচে পঁয়ত্রিশটা চল্লিশটা করে গোল হইতো, কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না।
বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর হলো ওমরন ফায়ার আর হলো নাছা ভাই। এই দুইজনের মাঝে আজকে আমরা তুলনামূলক আলোচনা করব, যেমন কার বাড়ি কোথায়, কার গার্লফ্রেন্ড আছে, আর কার ইউটিউব চ্যানেলগুলো বেশি টাকা ইনকাম করে, আর আর কার বয়স কত, এইসবই আজকে আলোচনা করবো। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর আমার বেলাকোবা টিভি চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক।
ভাই এই যে তোমার গাড়ির লুকিং গ্লাস।
দেখ প্রত্যেকদিন গাড়িটা নিয়ে একটা না একটা কিছু ভাঙ্গে লয়ে যে আজকে লুকিং গ্লাসটা ভাঙ্গে লইছিস না?
না ভাই, গাড়ির খালি লুকিং গ্লাসটাই আছে আর সব ভেঙে গেছে।
আচ্ছা ভাঙছে ভাঙছি। কি গাড়ি নাই? তুই গাড়ি ভাঙ্গে আসছস? এ খারাপ।
প্রথমে আমরা দেখে আসি ওমরন ফায়ারের বয়স কত। ওমরন ফায়ার দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করেছে, সেই হিসাবে ওমরন ফায়ার জন্ম হয়েছে তেইশ বছর। তারপরে আমরা দেখে আসি নাসা ভাইয়ের বয়স কত। নাছা ভাই দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করেছে, সেই হিসাবে নাসা ভাইয়ের বয়স হচ্ছে তেইশ বছর। তারপর আমরা দেখে আসি এই দুই ইউটিউবারের মাঝে তার চ্যানেলের মধ্যে কার কত টাকা ইনকাম হয় সেইটাই কথা আমরা বলবো। প্রথমে আমি ওমর ফায়ারের চ্যানেলের কথা বললে তার ওমর ফায়ারের চ্যানেল হচ্ছে চারটা, তার ইনস্টাগ্রাম, ফেসবুক এইসব মিলে যার তার ইনকাম আসে, তার ইনকাম আছে বাইশ বাইশের থেকে পঁচিশ লাখ টাকা সে মাসিক ইনকাম করে। আর এখন আমরা জেনে আসি নাসা ভাইয়ের বিনোদন চ্যানেলে গুনে কত টাকা ইনকাম আসে, ফেসবুক পেজে গুনে, ইনস্টাগ্রাম গুনে আর ইউটিউবে গুনে, এই তিনটা ওয়েবসাইট মিলে আমরা দেখে আসি কত টাকা ইনকাম করে। নাছা ভাই ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও আছে, সেই হিসাবে নাসা ভাইয়ের চ্যানেলে গুনে তারা ইনকাম করে বত্রিশ লাখ টাকা সারা ইনকাম করে নেয়। তাদের টিমের মধ্যে অনেক আছে, পাঁচ ছয়জন আছে, তাদের নিয়ে আরও পরবর্তী ভিডিও বানাবো, সেই হিসাবে আপনারা কমেন্ট করেন। আর এখন আমরা জেনে আসি এই দুই ইউটিউবারের মধ্যে কার গার্লফ্রেন্ড আছে, এইসব কথা নিয়ে আজকে আমি বলে আসি। প্রথমে ওমর ফায়ারের কথা বলে দাও। ওমর ফায়ারের বর্তমান কোনো গার্লফ্রেন্ড নাইকা। আর আপনারা যারা সিঙ্গেল মানে সিঙ্গেল আছে ওমর ফায়ারকে লাইন মারতে পারেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন আমরা জেনে আসি নাসা ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড আছে নাকি। আমরা অনেক রিসার্চ করার পরে জেনেছি নাসা ভাইয়ের গার্লফ্রেন্ড আছে। নাসা ভাইয়ের গার্লফ্রেন্ড নিয়ে আমরা দ্বিতীয়বার ভিডিও একটা বানাবো, সেই জন্য অপেক্ষা করে থাকেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা পাশে থাকবেন, জানি পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন।